লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ ভাই বাহাউদ্দিন, আপনি প্রশ্ন করেছেন আবু ধাবি থেকে। আপনার যে প্রশ্নটা সেটা হচ্ছে, আপনি মরুভূমিতে কয়েকজন থাকেন, এখানে পাঞ্জেগাঞ্জ একটা মসজিদ আছে, সেই মসজিদে এক ভাই যদি জুমার সালাত আদায় করে তাহলে সেটা হবে কিনা? মূলত মৌলিক নিয়ম হচ্ছে একই শহরে একাধিক মসজিদ অর্থাৎ জুমার মসজিদ থাকা যাবে না, কয়েকটা শর্ত সাপেক্ষে থাকা যাবে। এক নম্বর শর্ত, যদি মসজিদে সংকলন না হয় তাহলে ভিন্ন মসজিদ করা যাবে। আর একটা শর্ত হচ্ছে যদি মসজিদে যেতে অনেক বিলম্ব হয়, অর্থাৎ মসজিদের দূরত্ব অনেক বেশি হয়, যেমন এই সম্পর্কে ইবনে বাজ রাহিমাহুল্লাহ যে কথাটা বলেছেন, এক মসজিদ থেকে আরেক মসজিদের আজান শোনা যায় না। মৌলিক কথা হচ্ছে যদি একটা মসজিদে সংকলন না হয় তাহলে আর একটা মসজিদ করা যাবে, অথবা যেখানে আছেন এখান থেকে মসজিদ যদি অনেক দূরে হয় তাহলেও আর একটা মসজিদ করা যাবে। তো এই ক্ষেত্রে আপনি যেহেতু মরুভূমিতে আপনারা থাকেন, তো আপনাদের যে পাঞ্জেগাঞ্জ মসজিদ আছে এই মসজিদে জুমার সালাত হবে, কারণ জুমার সালাতের জন্য মসজিদ শর্ত না, জুমার সালাতের জন্য মসজিদ শর্ত না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজুইলাতিল আরদু মাসজিদান ওয়া তুহুরা, পুরো জমিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মসজিদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যেখানে আমরা নামাজ পড়ি সেটাই আমাদের মসজিদের হুকুমে হবে। যদিও আপনি মসজিদে জামাতে সালাত আদায় করলে আলাদা একটা সওয়াব হাদিসে বর্ণিত হয়েছে। তো আমাদের জন্য পুরো জমিনকে সালাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। আর আরেকটা ইমাম ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কৌল অর্থাৎ তার একটা উক্তি নকল করে নিয়ে এসেছেন। তিনি বলেছেন, ওয়াকাতাবা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইলা আহলিল বাহরাইন, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহরাইনদের অধিবাসীদের নিকট এই মর্মে চিঠি লিখেছে যে আনজাম্মাউ হাইথু মা শি'তুম, তোমরা যেখানেই জমা হবে অর্থাৎ তোমরা যেখানেই তোমাদের সুযোগ হবে সেখানেই তোমরা জুমা সালাত আদায় করো। তো আপনার প্রশ্নে উল্লেখিত যে মসজিদ, এই মসজিদে আপনারা জুমার সালাত আদায় করতে পারবেন, কারণ আপনাদের এখান থেকে আপনাদের যে জামে মসজিদ সেটা অনেক দূরে। জামে বলতে কি বোঝায়? জামে বলতে বোঝায় যেখানে জুমার সালাত আদায় হয়। তো এটা যখন পাঞ্জেগাঞ্জ মসজিদ আপনি বললেন, আর যখনই এখানে জুমার সালাত আদায় হবে তখন আর সেটা কি থাকবে না, পাঞ্জেগাঞ্জ থাকবে না, সেটা জামে হয়ে যাবে। আরেকটা বিষয়, সর্বনিম্ন কতজন হলে জুমার সালাত আদায় করা যায়? এই বিষয়ে অনেকেই অনেক কথা বলেছেন। কেউ বলেছেন চল্লিশ জন, কেউ তিরিশ জন। তাদের এই কথার মধ্যে অনেক দুর্বলতা রয়েছে। সবচেয়ে বিশুদ্ধ কথা আমার কাছে যেটা মনে হয় সেই কথাটা বলেছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের একজন একনিষ্ঠ অনুসারী, যিনি কোরআন ও সুন্নাহকে সব ক্ষেত্রে প্রাধান্য দিয়ে থাকেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনি এবং আর আরেকজন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, যুগশ্রেষ্ঠ ফতোয়াবিদ শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, তারা বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা জুমাতে এসো, আল্লাহর জিকিরে এসো। ফাসআউ, এখানে বহুবচন শব্দ ব্যবহার করেছেন, আর বহুবচন তিন হলেই বহুবচন হয়। তো কমপক্ষে তিনজন হলেও কি হবে, জুমার সালাত আদায় করা যাবে। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন দুইজন হলেও কি, দুইজন হলেও জুমার সালাত আদায় করা যাবে। তো আমার কাছে যেটা বেশি গ্রহণযোগ্য মনে হচ্ছে, তিনজন হলেও কি জুমার সালাত আদায় করা যাবে। আর একটা বিষয় বললেন লাঠি নেই, মিম্বার নেই। মনে রাখতে হবে জুমার সালাতের, জুমার জন্য লাঠি এটাও সুন্নত, মিম্বার এটাও সুন্নত। সুন্নতের সংজ্ঞা হচ্ছে কেউ যদি সেটা আমল করে তাহলে তার সব হবে, আর যদি কেউ সেটা আমল না করে তাহলে তার গুনাহ হবে না। মিম্বার জুমার জন্য শর্ত নয়। শর্ত মানে কি? যেটা ছাড়া হবেই না। মিম্বার জুমার জন্য শর্ত নয়, এটা সুন্নাত। অনুরূপভাবে লাঠি এটাও সুন্নাত। কেউ আমল করলে সব পাবে, না করলে গুনাহ হবে না। তো আপনারা ইমাম সাহেবকে উৎসাহিত করবেন, আপনারা যেন সুন্নাত, পরিপূর্ণ সুন্নাত মেনে জুমার সালাত আদায় করতে পারেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক। আরেকটা বিষয় বলছিলেন সরকারের অনুমতি নেই। হ্যাঁ, যদি ইসলামী সরকার হয়ে থাকে তাহলে তাকে মান্য করা ফরজ, যদি বিষয়টা ইসলামের বিপরীতে না যায়। আর তারা যেহেতু এখানে নামাজ, জুমার সালাত যেখানে সেখানে পড়তে নিষেধ করছে, তো এই কথাটা, এই হুকুমটা, এই কথাটা না মানলে গুনাহগার হবে, কিন্তু জুমার সালাতের কোনো ক্ষতি হবে না। আপনারা যদি জুমার সালাত পড়ে নেন ইনশাআল্লাহ আপনাদের সালাত হয়ে যাবে। আল্লাহু তাআলা আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।